সংগ্রামী জননেতা উৎপাত বারী আবু আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সকল দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কুমিল্লার ছাত্র জনতা, ব্যবসায়ী সকলকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, যেহেতু 5টার মধ্যে আমাদের হৃদয় বলেছে আমাদের এই প্রোগ্রাম শেষ করবে, আমি 1 মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব। আমি বলতে চাই, আমরা কুমিল্লা বিভাগ চেয়েছি, তো আমরা এটা আমাদের ন্যায্য দাবি। ইনশাআল্লাহ আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের কুমিল্লা বিভাগ দাবি আদায় করব। অতীতে আমাদের সকল আন্দোলন সংগ্রামে কুমিল্লার ছাত্র জনতা ভূমিকা রেখেছে। সেই আন্দোলনের ফসল হিসাবে বর্তমান সরকারের উপদেষ্টা যারা কুমিল্লা থেকে আছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, অতি বিলম্বে আপনারা কোনো টাল বাহানা না করে কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করুন, আর নয়তো বা আপনারা এই মন্ত্রী পরিষদ থেকে, উপদেষ্টা পরিষদ থেকে আপনারা পদত্যাগ করেন। আমরা খুব অল্প সময় আপনাদেরকে দিব, তারপরে আমরা বাধ্য হব। শেখ হাসিনাকে আমরা যেভাবে দেশ ছাড়তে বাধ্য করেছি, ঢাকা চট্টগ্রাম রোড ব্যারিকেড দিয়ে, সেভাবে আমরা আবারও কুমিল্লা বিভাগের জন্য ঢাকা চট্টগ্রাম রোডে আমরা অবস্থান কর্মসূচি দিয়ে আপনাদেরকে আমরা বিদায় করবো, যদি আপনারা আমাদের কুমিল্লা বিভাগ বাস্তবায়ন না করেন। তাই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
এই পর্যায়ে আমি গানটি প্লে করার জন্য অনুরোধ করছি, সেই সাথে স্লোগান হবে।